Hello friends, welcome to my channel RD story. প্রত্যেককে শারদ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজ তৈরি করেছি সুজির ল্যাংচা। সামনেই দুর্গাপুজো, আর এই পুজো স্পেশাল কিন্তু বাড়িতে সহজেই মিষ্টি লাড্ডু অনেক কিছুই আমরা বানাই। আজকে সহজ পদ্ধতিতে সুজির ল্যাংচা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করি খুব ভালো লাগবে। সুজির ল্যাংচা তৈরি করার জন্য প্রথমে আমি কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 1.5 চামচ ঘি দিলাম। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজিটা। আমি এখানে 1 কাপ সুজি দিলাম। প্রত্যেকের বাড়িতেই চায়ের কাপ থাকে, আর সেই চায়ের কাপের মাপ করেই কিন্তু মাপগুলো যদি দেওয়া হয় খুব সুন্দর ল্যাংচা তৈরি হবে। সুজিটা ঘিয়ের মধ্যে দেওয়ার পরে খুব ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে সুজিটা ভেজে নিচ্ছি। তবে সুজিটা কিন্তু খুব হালকা করে ভাজবো, যাতে সাদা সাদাই থাকে, খুব বেশি লালচে কালারটা না আসে। তার জন্য গ্যাসটাকে একদম কমিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। এখন সুজিটা ভেজে নেওয়া হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। দুধটা আগে থেকে গরম করে নিয়েছি। দুধ দিলাম এখানে 2 কাপ, চায়ের কাপের মাপ করে। দুধটা দিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে সুজিটাকে সেদ্ধ করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো, নাহলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সুজিটা কিন্তু সেদ্ধ হবে না। হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে কিন্তু আপনারা সুজিটা সেদ্ধ করে নিতে পারেন। সুজিটা কিন্তু একদম মাখা মাখা করে নেব, যাতে তার মধ্যে কিন্তু খুব বেশি জল না থাকে। এখন সুজিটা সেদ্ধ হয়ে গেছে, আর এরকম ঢিলা ঢিলা অবস্থাতেই কিন্তু নামিয়ে রাখছি একটা থালার মধ্যে। থালার মধ্যে ঢেলে নেওয়ার পরে হালকা গরম থাকতে থাকতে এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের মাপ করে 3 থেকে 4 চামচ ময়দা। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর 4 চামচ আমুল দুধ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। সব উপকরণ দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু আর জল না দিয়েই মাখতে হবে। আর সুজির মধ্যে যে জলটা রয়েছে সেই জল দিয়ে কিন্তু একদম নরম নরম করে ডোটা তৈরি করতে হবে। ঠিক যেরকম আমরা আটা ময়দা মাখি ঠিক ওই রকমই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। হাতে সামান্য করে সাদা তেল অথবা ঘি নিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি।
এখন মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে এর থেকে ছোট ছোট্ট করে গোলা করে ল্যাংচার আকারে তৈরি করে নেব। একটা গোলা নিয়ে হাতে সামান্য করে ঘি নিয়ে আমি ল্যাংচাগুলো তৈরি করে নিচ্ছি। ঠিক এরকম লম্বা লম্বা করে তৈরি করে নিচ্ছি। এই রকমভাবেই কিন্তু আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। আমি এরকম ছোট ছোট আর একটুখানি লম্বা লম্বা করে তৈরি করে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো তৈরি হয়ে গেলে ভেজে নেব। এক কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলোই ল্যাংচা তৈরি হবে। এখন সবগুলো ল্যাংচার আকারে গড়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে ল্যাংচাগুলো ভাজার জন্য তেল গরম করে নেব। কড়াই চাপিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে আগের থেকে গড়ে রাখা ল্যাংচাগুলো। খুব ভালো করে হালকা ব্রাউন করে কিন্তু ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে থাকবে, একদম লোতে করে ভাজলে কিন্তু এগুলো ফেটে যেতে পারে। তেলের মধ্যে দেওয়ার পরে হালকা করে প্রত্যেকটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এক সাইডটা পুড়ে যেতে পারে। আমি চামচ দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। সমানে কিন্তু নাড়াচাড়া দিতে হবে। ভাজতে কিন্তু একটুখানি বেশি সময় লাগে। অন্যদিকে আমি মিষ্টি রসটা তৈরি করে নিচ্ছি। তার জন্য অন্য একটা কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কাপের মাপ করে 1 কাপ জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি এখানে 200 গ্রামের মতন চিনি দিলাম। চিনিটা একদম ভালো করে গলিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে নিয়ে দিলাম। চিনির এই পাতলা রসটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। অন্যদিকে ভাজাটা কিন্তু এখন অনেকটাই প্রায় হয়ে গেছে। ঝাঁঝরা দিয়ে তেলটা ঝরিয়ে আমি তুলে নিলাম। অন্যদিকে মিষ্টি রসটাও ফুটে উঠেছে। আর দিয়ে দিলাম ভেজে রাখা ল্যাংচাগুলো। খুব ভালো করে ফুটিয়ে নেব। অন্যদিকে আবারও তেলের মধ্যে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম তেলের মধ্যে। একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে ভেজে নেওয়ার পরে যখন কালারটা চলে আসবে তখন কিন্তু আমি তুলে নিচ্ছি। ঝাঁঝরা দিয়ে আবারও তুলে নিচ্ছি। আর তেলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিয়ে একদম গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দেবো মিষ্টির পাতলা রসের মধ্যে। দিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে করে। তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ফিরে চলে এসেছি আর একটা ডিশের মধ্যে আমি ল্যাংচাগুলো তুলে নিয়েছি। 1 ঘন্টা যদি রাখা হয় ঢাকা দিয়ে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রসটা ঢোকে। তৈরি হয়ে গেল আজকে রেসিপি সুজির ল্যাংচা। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।